হাবিব আদনান জানতে চেয়েছেন, আমার মনের ভিতর খারাপ কিছু আসে, আমি যদি না করি তাহলে পাপ হবে কিনা? মনের ভিতরে শুধুমাত্র এসেছে, মুহূর্তের ভিতরে আপনি আবার নিজেকে অন্যদিক ফিরিয়ে নিয়েছেন নিজের মনটাকে, তাহলে আপনার কোনো গুনাহ হবে না। আর যদি খারাপ কিছু আপনি জল্পনা কল্পনা এবং পরিকল্পনা আঁটেন, খারাপ কিছু যদি মনে মনে করতে থাকেন, ভাবতে থাকেন, ভেবে আপনি মজা নেন, তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে। আর যদি কোনো খারাপ কাজ করবেন বলে পরিকল্পনা করেন কিন্তু কাজটা না করেন, তাহলে গুনাহ হবে না। তাহলে তিনটা অপশন আমরা পেলাম। মনের ভিতরে কোনো খারাপ কাজের চিন্তা ভাবনা এলো, আসার পর আপনি সেই খারাপ কাজটি মনের ভিতরে চিন্তা আসার সঙ্গে সঙ্গে যখন আপনার মধ্যে আসলো, তার কিছুক্ষণের মধ্যে আপনি এটার সাথে সাথে এড়িয়ে ফেললেন। কথার কথা, বাজে কোনো চিন্তা আসছে কোনো মেয়ে মানুষকে নিয়ে বা অন্য কাউকে নিয়ে, সাথে সাথে আপনি নিজেকে অন্য চিন্তা মগ্ন করে ফেললেন, ইস্তেগফার করে নিলেন, ইনশাআল্লাহ এর কারণে গুনাহ হবে না। এটাকে হাজেস বলা হয়, অন্তরে আসলো আর চলে গেল, এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে। এজন্য আল্লাহ তাআলা আপনাকে এর জন্য গুনাহগার সাব্যস্ত করবেন না। দ্বিতীয়ত হলো, মনের ভিতরে আপনার কোনো বাজে চিন্তা আসলো, সেটাকে আপনি মনের ভিতরে নিজে নিজে স্মরণ করে করে মজা নিলেন মনে মনে, তাহলে আপনি এটা গুনাহের কাজ করলেন। কারণ অন্যকে নিয়ে বিশেষ করে জেনার বিষয়গুলো আমরা বলতে পারি যে অন্যকে নিয়ে মনে মনে আপনি জেনা করলেন, মনে মনে আপনি কল্পনা জল্পনা করলেন ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনি গুনাহে লিপ্ত হলেন, এটা একটা গুনাহ হবে। আর যদি এমন হয় যে আপনি কোনো একটা গুনাহ করবেন পরিকল্পনা করেছেন, আপনি চুরি করবেন, ডাকাতি করবেন, মিথ্যা বলবেন, প্ল্যান করেছেন, কিন্তু পরে সেটা করেন নাই, তাহলে সেক্ষেত্রে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার হিসেবে সাব্যস্ত করবেন না, যেহেতু আপনি সে কাজটি করেন নাই, বরং আপনি কাজটা থেকে ফিরে আসার কারণে একটা সওয়াব পাবেন, যেমন হাদিসে বর্ণিত হয়েছে। তাহলে তিনটা ক্যাটাগরি আমরা পেলাম। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, তাহসিন নাজনীন, আপনি জানতে চেয়েছেন মেয়ে সন্তানকে কত বছর পর্যন্ত বুকের দুধ পান করানো যাবে। এ বিষয়ে দুটি মত রয়েছে বোন। একটি মত হলো, অনেক ওলামায়ে কেরাম মনে করেন যে মেয়ে সন্তানকে দুধ যতদিন মনে চায় ততদিন পান করানো যাবে, কারণ কোরআন হাদিসে কোনো সময়সীমা আসলে ওইভাবে বেঁধে দেওয়া হয়নি যে এরপর দুধ পান করানো যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন যে হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ, অর্থাৎ যারা মায়েরা তাদের সন্তানকে দুধ দিচ্ছেন তারা 2 বছর দুধ দিবেন যদি তিনি দুগ্ধদানের সময়টাকে পূর্ণ করতে চান। এখানে তো আল্লাহ তাআলা 2 বছর বলে দিয়েছেন এবং এটাকে পূর্ণতা বলে দিয়েছেন, অতএব এরপরে দুগ্ধ পান করা উচিত হবে না। এই মতটি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্য ইমামদের, এবং এই মতটিকে আমরা অনেক বেশি শক্তিশালী মত হিসাবে মনে করি। তাছাড়া আমি যতটুকু আপনার এ বিষয়ে জানতে পেরেছি যে চিকিৎসা বিজ্ঞানও বলে যে এরপরে বয়স্ক হয়ে গেলে, বয়স বেড়ে গেলে তারপরে আর শিশু মায়ের দুধ পান করলে সেখানে সে উপকারিতা আসলে আর থাকে না। তো সব মিলিয়ে এই মতটাকে আমরা বেশ শক্তিশালী মত হিসাবে মনে